আজকে তেইশে মে দু হাজার পঁচিশ, সবাই মিলে বেরিয়ে পড়লাম জুলুক থেকে ঠিক সাড়ে আটটায়। মনের মধ্যে সবারই একটু বিষণ্ণতার ভাব, কারণ আমাদের পাহাড়ে ঘোরার টাইম যে শেষ হতে চলেছে। আমাদের হাতে আছে আর দুদিন, তাই আজকে আমরা জুলুক হয়ে নাথাং ভ্যালি হয়ে বাবা মন্দির, নাথুলা আর ছাঙ্গু লেক হয়ে চলে যাব একেবারে গ্যাংটকে, যা আমাদের শেষ গন্তব্য, যেখানে আমরা থাকবো আমাদের হোটেল সাই রেসিডেন্সিতে। যাত্রা শুরু করলাম জুলুক থেকে নাথাং ভ্যালির উদ্দেশ্যে। ওই পয়েন্ট থেকে নাকি সিল্ক রুটের ঐতিহাসিক পথ দেখা যায়, কিন্তু এ কি, এই মেঘের মাঝে এই রকম ঝুঁকিপূর্ণ রাস্তা, আমার তো বেশ ভয় করছিল। তার উপর এই বর্ষাকালের রাস্তা, ল্যান্ডস্লাইডের একটা ভয় থেকেই যায়। তাই যতটা পারলাম সাবধানে গাড়ি চালিয়ে আমরা এগিয়ে চললাম নাথাং ভ্যালির দিকে। অবশেষে এসে পৌঁছালাম আমরা সেই পয়েন্টে, যেখান থেকে সিল্ক রুটের পুরো রাস্তা নাকি দেখা যায়। সবার কাছে শুনেছিলাম নাথাং ভ্যালি থেকে নাকি সিল্ক রুটের এইরকম দৃশ্য দেখা যায়, কিন্তু আমরা যা দেখলাম তা তো মেঘে ঢাকা পাহাড়, কিছুই দেখা যাচ্ছিল না। তাই সময় নষ্ট না করে এবার বেরিয়ে পড়লাম বাবা মন্দিরের উদ্দেশ্যে। নাথাং ভ্যালি মূলত একসময় তিব্বতী যাযাবরদের বসতি ছিল। তেরো হাজার পাঁচশো ফুট উচ্চতায় অবস্থিত এই নাথাং ভ্যালিকে লাদাখ অফ সিকিমও বলা হয়। এবার আমাদের নেক্সট গন্তব্য বাবা মন্দির, মানে পুরনো বাবা মন্দির, যা নাথাং ভ্যালি থেকে প্রায় বারো কিলোমিটার দূরে। ওল্ড বাবা মন্দির হলো সিকিমের পূর্ব হিমালয়ের অবস্থিত একটি স্মারক মন্দির, যা ভারতীয় সেনাবাহিনীর সৈনিক বাবা হরভজন সিং এর প্রতি উৎসর্গকৃত। ওল্ড বাবা মন্দিরটি তেরো হাজার ফুট উচ্চতায় কুপুপ উপত্যকার কাছে অবস্থিত। মন্দিরের প্রেক্ষাপট থেকে জানতে পারলাম বাবা হরভজন সিং ছিলেন একজন ভারতীয় সেনাবাহিনীর সৈনিক, যিনি উনিশশো পঁয়ষট্টি থেকে আটষট্টি সাল পর্যন্ত দায়িত্ব পালন করেন এবং নাথুলা গিরিপথের কাছেই মারা যান। মৃত্যুর পরও তার আত্মা সৈন্যদের স্বপ্নে এসে শত্রুদের পরিকল্পনার কথা জানিয়ে ভারতীয় সেনাবাহিনীকে সুরক্ষা দিত বলে জানা যায়। তার এই অলৌকিক ক্ষমতার প্রতি শ্রদ্ধা জানাতেই এই মন্দিরটি নির্মিত হয়। মন্দিরের প্রসাদ নিয়ে আর ফটো তুলে বেরিয়ে পড়লাম নাথুলার পাসের দিকে।
পাহাড়ের বুক চিরে যখন আমরা এগিয়ে চলেছি, হঠাৎই আমাদের ফোনের নেটওয়ার্কটি একেবারে অদৃশ্য হয়ে গেল। চারিদিকে শুধু ঘন কুয়াশা আর অদ্ভুত নির্জনতা। ঠিক সেই সময়ই এলো একটি বড় ধাক্কা। আমাদের গাড়ি কিছুতেই এগোতে পারছিল না। এই অল্টিটিউডের জন্য হয়তো গাড়িতে কিছু প্রবলেম হয়েছিল। অর্ণব অ্যাক্সেলারেট করা সত্ত্বেও আমাদের গাড়ি কিছুতেই এগোতে চাইছিল না। এদিকে আমাদের আরেকটি গাড়ি কোথায় চলে গেছে তাও বুঝতে পারছিলাম না। ভয়ে ভয়ে এই গভীর কুয়াশায় বাবা হরভজন সিং এর নাম নিয়ে হঠাৎ দেখি গাড়িটি আবার নিজের মতন ঠিক মতন চলতে শুরু করলো। বাবা হরভজন সিংকে মনে মনে অনেক ধন্যবাদ জানিয়ে অবশেষে এসে পৌঁছালাম নাথুলায়। হিমালয়ের বুক চিরে দাঁড়িয়ে আছে এক অনন্য সীমান্ত Nathula Pass. কিন্তু এখানে একটা ইনফরমেশন দিয়ে রাখি, এখানে কিন্তু সবসময় নিজেদের গাড়ি নিয়ে যেতে পারমিশন দেয় না। কিছু শর্ত সাপেক্ষ ক্ষেত্রেই গাড়ি অ্যালাউ করে। আমাদের গাড়িকে পারমিশন দেওয়া হয়নি, তাই আমাদের বাকিদের সাথেই অন্য গাড়িতে যেতে হয়েছিল।
এখন কি টেস্ট হবে কে কোথায় কোন দিকে বসবে? কার?
এখানে তোমরা বসো, তুমি আর তুমি আর অর্ণব বসো এখানে। এখানে তুমি আর অর্ণব বসো।
Thank you, thank you.
হবে, হ্যাঁ।
সবাই কেমন হয়ে বসে আছে দেখো। ভিড় দেখো।
আর নিয়ে না, ওপরে তো বেশি হাওয়া দিয়ে তখন মুশকিলে পড়বে, ওয়েদার খারাপ হয়ে গেল মুশকিলে পড়বে।
কি কি খারাপ হতে পারে বলো?
আমার গাড়ি একলা পড়ে আছে বেঁচে।
আমরা ফার্স্ট টাইম এক্সপেরিয়েন্স করছি নাথুলা। এখন দেখা যাক ওপরে উঠতে পারি কিনা। সবাই তো বলছে নাকি অক্সিজেনের প্রবলেম হতে পারে, অল্টিটিউডের প্রবলেম হতে পারে। এখন যাই, কিন্তু ভীষণ ভিড় হয়েছে, দেখো কত ভিড়। ওই জায়গায় শর্টকাট দিয়ে উঠে, আর ওই দিক থেকে উঠলে তোমাকে অনেকটা ঘুরতে হবে, তাই আমরা যাচ্ছি শর্টকাট দিয়ে।
আমরা এতবার সিকিম আসা সত্ত্বেও কোনোদিনও Nathula Pass দেখতে পাইনি। এই প্রথম আমরা নাথুলা পাসের সৌন্দর্য উপভোগ করতে চলেছি। কিন্তু শুনলাম ওপরে গিয়ে নাকি কোনো ভিডিও রেকর্ডিং করা যাবে না, তাই নিচেই যতটুকু করে নিতে পারলাম। এবার দেখছি নাথুলা পাসের সৌন্দর্যের সাথে সাথে জ্যামকেও উপভোগ করতে হচ্ছে। শীত হোক বা বর্ষা, এখানে জ্যাম নাকি সবসময় লেগেই থাকে।
সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় চোদ্দ হাজার ফুট উচ্চতায় অবস্থিত হিমালয়ের বুক চিরে দাঁড়িয়ে থাকা এক ঐতিহাসিক দরজা Nathula Pass. এখানেই ভারত আর চীনের সীমান্ত মিলেছে এক সুতোয়। পুরনো সিল্ক রুটের এই অংশ, এই নাথুলা, যেখানে দিয়ে একসময় ভারত তিব্বতের ব্যবসা বাণিজ্য চলত, আজও এখানে দাঁড়ালে এই ইতিহাসের ছোঁয়া টের পাওয়া যায়।
এক মিনিটে কিরকম ওয়েদার চেঞ্জ হয়ে গেল। দু মিনিট আগে ছিল একদম কটকটে রোদ্দুর, আর এখন পুরো ঠান্ডা, পুরো কুয়াশা।
I like, but I lost it. Said that I was fine, said I from across me. Wonder how I died when I started walking. That's my life, that's my life. I put every fight, taking out my earrings. Don't you know the vibe? Don't you know the feeling? I spend the night, cash me on the ceiling. That's your price. That's your.
আমাদের পরের গন্তব্য ছিল Tsomgo Lake, কিন্তু হঠাৎই আকাশ কালো মেঘে ঢেকে গেল। শুরু হলো টিপটিপ বৃষ্টি। বর্ষার কারণে রাস্তা আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে ভেবে এই সিদ্ধান্ত নিলাম যে আমরা একেবারেই ঢুকে যাব গ্যাংটকে। পাহাড়ি আঁকাবাঁকা পথে গাড়ি চলতে থাকলো। জানালার বাইরে বৃষ্টির ফোঁটা গড়িয়ে পড়ছে আর মেঘে ঢাকা উপত্যকা যেন আরো রহস্যময় হয়ে উঠেছে। অবশেষে এসে পৌঁছালাম আমাদের ডেস্টিনেশন গ্যাংটকে। পাহাড়ের পথে আমাদের যাত্রা যেন এক স্বপ্ন ছিল। জুলুক, নাথাং ভ্যালি, কুপুপ লেক আর Nathula Pass, East সিকিমের প্রতিটি মুহূর্ত ভরেছিল এক বিস্ময় আর সৌন্দর্যকে নিয়ে। অবশেষে সেই ভ্রমণের সমাপ্তি টেনে আমরা গাড়িতে করে এসে পৌঁছালাম এখন গ্যাংটকে। আমরা গ্যাংটকে যে হোটেলটি বুক করেছিলাম তার নাম সাই রেসিডেন্সি। এই হোটেলটি ছিল ইন্দিরা বাইপাসের ঠিক উপরে। আমাদের সবসময় এমন হোটেলই বুক করতে হয় যেখানে অর্ণব নিজের গাড়িটি রাখতে পারে। তাই আমাদের হোটেলটি এমজি মার্গের থেকে প্রায় ছ কিলোমিটার দূরে ছিল। আমরা গ্যাংটকে এসে এই সাই রেসিডেন্সি চুজ করেছিলাম কারণ এটি রাস্তার ঠিক উপরে আর বেশ আরামদায়ক পরিবেশ, আর সামনে গাড়ি রাখার বেশ অনেকটা স্পেস ছিল, তাই আমাদের গাড়ি রাখতে একটুও সমস্যা হয়নি। এই সাই রেসিডেন্সিতে কিন্তু আমাদের থাকা খাওয়া নিয়ে পড়েছিল প্রায় আঠারোশো টাকা পার ডে পার হেড। আমরা চলে এসেছি আমাদের সাই রেসিডেন্সি হোটেলে গ্যাংটকে। এখন বাজে প্রায় সোয়া পাঁচটা। সব খাওয়া দাওয়া সেরেই একেবারে আমি ঢুকছি আমাদের রুমে। এই হচ্ছে আমাদের রুম, সাই রেসিডেন্সি। দেখো,
বিশাল বড় রুম, নাই ঠান্ডা একদম নেই, ওই জন্য এগুলোর দরকার নেই আমাদের। তারপরে হচ্ছে দেখো বিশাল বড় একটা রুম, এটা বাথরুম, এই যে এখানে বাথরুম রয়েছে, সরি আমি ওটাও রুম বাথরুম।
এই ওটা অন্য
এটা হচ্ছে বাথরুম।
এই আমি আসছি, এটা বন্ধ করো।
হ্যাঁ হ্যাঁ, একটা আয়না, টিভি, আর হচ্ছে আমার মেয়ে ঘুমাচ্ছে, দিয়া খুব টায়ার্ড, তো ঠিক আছে। আর হচ্ছে সব থেকে আমি যেটা ভালোবাসি সেটা হলো খোলা উইন্ডো। ব্যালকনি নেই, আমি ব্যালকনি খুব ভালোবাসি, ঠিক আছে এটাও চলবে। আর হচ্ছে সুন্দর ভিউ, ওইদিকে পাহাড় দেখা যাচ্ছে, এই যে খুলে দাও, আর সুন্দর পাহাড়। এই আমার পুরো রুমের ভিউ তোমাদের দিয়ে দিলাম, ভীষণ সুন্দর দেখতে। এটা সাই রেসিডেন্সি, এর ফোন নাম্বার আর অ্যাড্রেস তোমাদের আমি লিঙ্কে দিয়ে দেবো। Bye bye.
এদিনটা আমরা সবাই রেস্ট নিয়ে পরের দিন আবার বেরিয়ে পড়লাম গ্যাংটকে সাইট সিন করতে।
করতে হবে।
না না,
হ্যালো, আপনারা কোথায় যাচ্ছেন আজকে? আজ
আমরা এখন বেরোচ্ছি গ্যাংটকে লোকাল সাইট সিইং করতে।
আর আপনাদের কি ব্রেকফাস্ট হয়েছে?
আমাদের সবার ব্রেকফাস্ট হয়ে গেছে।
ভালো করে খেয়েছেন?
হ্যাঁ।
Very nice. চলো আজকে আমরা যাচ্ছি তাহলে কোথায়?
Local sightseeing.
Local sightseeing.
আমরা কিন্তু আমাদের গাড়ি হোটেলে রেখে গ্যাংটকের একটি ক্যাব ভাড়া করে সাইট সিন দেখতে বেরিয়েছিলাম এবং তাতে আমাদের পড়েছিল আড়াই হাজার টাকা। এরপর আমরা যে ফার্স্ট সাইট সিন দেখতে গেছিলাম তা ছিল বাকথাং ওয়াটারফলস, যেখানে এই ওয়াটারফলসের সৌন্দর্য থেকেও বেশি ইন্টারেস্টিং ছিল এই জিপলাইন অ্যাক্টিভিটিটা। বাচ্চারা এটা ভীষণ এনজয় করেছে। আর জিপলাইনের এই এক একজনের টিকিটের দাম ছিল একশো টাকা করে।
হাই।
যারা ভীষণ গাছ ভালোবাসে, যার মধ্যে আমি একজন, এই প্ল্যান্ট কনজারভেটরিতে আসতে পারো। খুব সুন্দর নানা প্রজাতির গাছ এখানে তোমরা দেখতে পাবে। আমার তো এই জায়গাটা ভীষণ সুন্দর লেগেছিল। আমার আরেকটা প্রিয় জায়গা মনাস্ট্রি। পাহাড়ে আসলে এই মনাস্ট্রিতে আমাকে আসতেই হবে, তাই আমি চলে আসলাম গুঞ্জন মনাস্ট্রি। খুব সুন্দর দেখতে এই মনাস্ট্রি উনিশশো একাশি সালে নির্মিত হয়েছিল।
আর তোমরা যদি গ্যাংটকে এসে থাকো, এই বানঝাকরি ওয়াটারফলসটা কিন্তু মিস করো না। ভীষণ সুন্দর সবুজে ঘেরা এই জায়গাটি আমরা ভীষণ এনজয় করেছিলাম। বিকালবেলা এমজি মার্গ, যেখানে না ঘুরলে পুরো ঘোরাটাই অসম্পূর্ণ রয়ে যেত, সেখানে আমরা ভীষণভাবে আনন্দ ফুর্তি করে দিনটা শেষ করলাম। গ্যাংটককে বিদায় জানিয়ে এবার আমরা ফিরছি আমাদের ঘরে। প্রতিবারই যখন পাহাড় থেকে নিচে নামি তখন মনটা ভীষণ খারাপ হয়ে যায়, কিন্তু তখন আবার ভাবতে বসি আবার আমাদের নেক্সট প্ল্যান নিয়ে, কবে ও কোথায় হবে এবং কোন পাহাড়ে হবে।